স্থানীয় জনসাধারণকে নিয়ে ১ নং ওয়ার্ড বিএনপির ইফতার। রাঙামাটি পৌর বিএনপির আওতাধীন ১ নং ওয়ার্ড শাখার আয়োজনে ৩ শতাধিক স্থানীয় জনসাধারণকে নিয়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার মহসিন কলোনিতে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। ওয়ার্ড বিএনপির সভাপতি নাসির উদ্দিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকের সঞ্চালনায় জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, সহ সভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, আব্দুল মান্নান ও নিজামুদ্দিন, অর্থ সম্পাদক জসিম উদ্দিন, পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম, সাধারণ সম্পাদক মাহবুবুল বাসেত অপু, সদর উপজেলা বিএনপি সহসভাপতি জামাল উদ্দিন, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ইউসুফ চৌধুরী, পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফা, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার, ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের পাশাপাশি স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.